চেয়ার কোনে গেল? চেয়ার দাও মা, চেয়ার দাও।
অসময় কি দিও সময় কেন, অসময় কেন
তোমার গান আমি শুনতে শুনতে বুড়ি হয়ে গেছি। আমার ছেলেমেয়ের আব্বার সাথে সাথে চাইছে।
হ্যাঁ, এই যে চেয়ার আছে।
ঘুমাইলি মাঝি
না
হ্যাঁ হ্যাঁ
নৌকার
যাও, এক পাকা চাইলে
হ্যাঁ,
যতন করলা না মন
এই এবার ওই মিরে
বাড়ি হলে আমার কল লাগবে না,
মাঝি।
বসেন, ওই মিরে ক্লিয়ার আছে।
গন্ধ লেগেছে লেবু পাতা আবার।
হ্যাঁ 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 হয়েছে। এই সরেন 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 সরেন।
এ শুকনা
হ্যাঁ
মাঝি অসময় যতন করলা না মন মাঝি নায়ের
<laughs>
হ্যাঁ যাচ্ছি।
আগাই পাতাই মমের বাতি, নায়ের আগাই পাতাই মমের বাতি, মালকোটা হইছে ডাকাতি মাঝি নৌকার
তোমার সাথে নাই
তোমাক লা তোমাক লা
যতন করলা না মন মাঝি। মাঝি অসময় কেন ঘুমাইলি রে মাঝি, অসময় কেন ঘুমাইলি নৌকার যতন করলি না মন মাঝি। আমার বুঝাই নৌকা ঘাটে রেখে, আমার বুঝাই নৌকা ঘাটে রেখে, পর নৌকায় দাঁড়াইলাম মাঝি নৌকার যতন করলি না মন মাঝি।
এ তো মনই তো মাঝি।
মাঝি অসময় কেন ঘুমাইলি রে মাঝি, অসময় কেন ঘুমাইলা নৌকার যতন করলি না মন মাঝি। আমার বুঝাই নৌকা ঘাটে রেখে, আমার বুঝাই নৌকা ঘাটে রেখে, পর নৌকায় দাঁড়াইলাম মাঝি নৌকার যতন করলি না মন মাঝি।
হেনে আইসো, এ সাব্বির মা, হেনে আইসো, হেনে বসো বসো।
মাঝি অসময় কেন ঘুমাইলি রে মাঝি, অসময় কেন ঘুমাইলি নৌকার যতন করলি না মন মাঝি। নায়ের আগাই পাচাই মমের বাতি, নায়ের আগাই পাচাই মমের বাতি, মালকুটা হয় ডাকাতি মাঝি নৌকার যতন করলি না মন মাঝি।
আগে এসব গান কয়, এখন তো এটা না।
সব
এবার একটু
মাঝি
গায়েন বুঝতে
তালি দে,
অসময়
গেলি।
তালি দে।
কেন ঘুমাইলি রে মাঝি, অসময় কেন ঘুমাইলা
মাসুম তালে মারো, তালে মারো মামুন, তালে দে, তালে দে।
হ্যাঁ হ্যাঁ।
নৌকার যতন করলি না মন মাঝি।
তালি দে, আমি তালি দে, তালি দাও, তালি দাও।
এই thank you.
হুম। হ্যাঁ।
এই উনি আউল দি খারাপ হয়েছে কি কেন?
ও।
মানুষ বলে একটু করে না।
হ্যাঁ।
তো শ্বশুর কথা তোমার করছে, তোমার শ্বশুর তো বোঝা যাচ্ছে কিছু গান, কিছু বোঝার গান না, না গানের কিছু বোঝার আছে না, বোঝে তো সব
এই পাশে
বোঝারই গান।
গান তো বুঝতেছে।
হ্যাঁ।
এই মালকোটা হইতো ডাকাতি,
তুমি তো
হুম
খাড়া শোন কোলে উঠা।
সবটাই তো নিজের ভিতরে থাকে, এবার ভিতরেই তো এগুলা কুটাই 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 যাচ্ছে এসব।
নিজের দেহের ভিতরে কথার মধ্যে বোঝা যাচ্ছে, যেমন নিজের কথার মধ্যে বোঝা যাচ্ছে। তাইলে পরে তাইলে ধরো আমার খাওয়াটা দিতে তো তোমার বাদে না, বাদে বউ বাদে বউ বাদে বাদে না, কোনো বাদে না।
নিজের কিছু কোলে পর পরে
এই তো ও টাকা না, পঞ্চাশ টাকা দিতে অন্য জায়গায় কত টাকা, পঞ্চাশ টাকা হাজার টাকা।
হুম। অবশ্যই।
সম্মান করি ওকে বউ আমার নানি চা খাই কিন, দোকান আছে খাই কিন, টাকাটা বলে খুব বড় কথা না, এটা বড় কথা।
হুম।
এই দেখো একটা গান এনে শেষে কয়ে গেছে মমতাজ একটা গান গাইছে, ওই যে শিশুকালে ভালোবাসা রে, আমি কেমনে দুনিয়া ভুইলা যাব রে, মন দিয়া কি জালা রে হইল, আমারে প্রেম দিয়া কি জালা রে হইল। ওই যে শিশুকালে ভালোবাসা রে, কেমনে পৃথিবী ছাইরা সবাই যাব রে, মন দি আখি জালা রে হইল, আমার প্রেম দিয়া কি জালা রে হইল। আমি দুঃখের ডালি মাথায় লইয়া রে, আমি কার বাবারি আইলাম রে, মন দিয়া কি জালা রে হইল, আমার প্রেম দিয়া কি জালা রে হইল।
মামু তালি মার। হ্যাঁ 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 মার। হ্যাঁ।
তো জোর ওঠে না,
জোরে ওঠে না, জোরে তালি দে মামু।
ওই আমি সুখের জন্যে যে ডালে ধরি রে,
দে দে দে, ওদের তালি দে দে দে, হ্যাঁ হ্যাঁ। দে দে দে।
জোরে জোরে তালি দে, তালি বানাই যায় ফেলতে লাগে।
আমি সুখের জন্যে
হ্যাঁ হ্যাঁ
ডালে ধরি রে,
তালি দে।
হ্যাঁ।
আমি সেই ডালে ভাঙ্গা পড়ি রে, মন দিয়া কি জ্বালা রে হইল, আমার প্রেম দে আখি জ্বালা রে হইল।
নিরে হাড়ির বাইরের খবরও আমি জানি।
সমুদ্রের পানা যেমন বাসে রে,
খাড়া হ।
দাঁড়াও না, দাঁড়াও না।
খাড়া হও,
সমুদ্রের পানা যেমন বাসে রে, অমন ভাইসা বেড়ায় রে, মন দে আকি
খাড়া হও, খাড়া হও, খাড়া হও।
এই মামুন,
জ্বালা রে
ও তুমি হাতে তালি দাও না কে?
হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও।
হইল, আমার প্রেম দে আকি জ্বালা রে হইল।
হ্যাঁ, এই নাইমের দাঁত নানি তালি দাও।
আমি সুখের জন্যে যে ডালে ধরি রে, আমি সেই ডালে ভাঙ্গা পড়ি রে, মন দিয়া কি জ্বালা রে হইল, আমার প্রেম দেয়া কি জ্বালা রে হইল।
হ্যাঁ, তালি দাও। মামুন চলে আসে।
সমুদ্রের পানা যেমন ভাসে রে, অমন ভাইসাই আমি বেড়াই রে, মন দিয়া কি জ্বালা রে হইল, আমার প্রেম দেয়া কি জ্বালা রে হইল। সকলের সকল আছে গো, আমার আছে দশরে, মন দেয়া কি জ্বালা রে হইল, আমার প্রেম দে আখি জ্বালা রে হইল।
এ মামুন খাড়া হ, খাড়া হ, আর সময় তো রুলিস দে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ইয়ার বল নাই তোর বল।
ভাইয়া, এখানে থাক সম্বন্ধ, এখানে থাক।
হ্যাঁ, আর সময় তো রুলিস।
আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।
হ্যাঁ, রেশমেশ লে।
আল্লাহ যদি সৎ থাকে।
আচ্ছা যাও, হয়েছে, ভালো হয়েছে, যাও। ওই শখ আমার দেখার দিন হলুক খবর দিয়ে জানা দিন ধান করে না আজ এখন এক।
হ্যাঁ হ্যাঁ, দিন ধান করে এবার।